আরে দাঁড়ায় শুধু ধনে থাকিলে শুধু ধন থাকিলে শুধু ধন থাকিলে শুধু ধনে থাকিলে হয় না ধনী। কৃষ্ণ ধন যার নাই কে বা ধনী আর কে বা গরিব বোঝা বড়। হরি হরি বল, হরি হরি বল, হরি বল। হ্যাঁ, শুধু ধনে থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই। আউটে আউটে বোধন টাকা করি ভাই রে, অর্থ সম্পদ বিষয় বাড়ি ভাই কই যেতে হবে সকল ছাড়ি লইয়া বিদায়। হায় হায় লইয়া বিদায়। সেদিন সাথের সাথী কেবল এই হরি নাম,
সাথে সাথে
পাগল মনুয়ারে। মনুয়া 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 রে, মনুয়া রে, মনুয়া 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 মনুয়া, পাগল মনুয়া রে। সেদিন সাথের সাথী কেবল এই হরিনাম,
সাথে সাথে
সাথের সাথী কেবল এই হরি নাম ধন সম্পদ কি সঙ্গে যায়? কৃষ্ণ ধনে যার ও কৃষ্ণ ধনে যার ভরা হৃদয় ভাই রে, কৃষ্ণ ধনে যার ভরা হৃদয়। হ্যাঁ লাগাও, সবাই লাগাও এখানে। সে যে বড় ধনির তনয়। বারবার ইশারা দিচ্ছি, কারণ থাকে তার, তার সঙ্গে কার তুলনা হয় সারা বিশ্বময়। কৃষ্ণ ধনে যার ভরা হৃদয়, কৃষ্ণ ধনে যার, কৃষ্ণ ধনে যার ভরা হৃদয়, ওরে সে যে বড় ধনির তনয়, তার সঙ্গে কার তুলনা হয় এই সারা বিশ্বময়। সে যে প্রেম সাগরে ভেসে ভেসে, মুখে জয় রাধে গোবিন্দ বলে, মুখে জয় রাধে গোবিন্দ বলে, যার কৃষ্ণ ধনে ভরা হৃদয় তার সঙ্গে কার তুলনা হয়? সে যে বড় ধনীর তো নয়, তার সঙ্গে কার তুলনা হয়? সে মানুষ কোনো ধন আর না থাকলেও সে কৃষ্ণ প্রেম সলিলে ডুবে হাবুডুবু খায়। মহারাজ পরীক্ষিত, আজকে সমস্ত মুনি ঋষিরা এসেছে। হ্যালো, তোমার কত ভাগ্য ভালো দেখো, শুধু ওটা না, সামনের গুলো বাড়াও। সবাই চাইছে তোমার শেষের দিনের যাত্রাটা যেন যাত্রা মঙ্গল হয়, তুমি যেন গোবিন্দ চরণ প্রাপ্ত। তুমি বড় ভাগ্যবান গো, কারণ জীব জানে না সে কবে মরবে, কিন্তু তুমি জেনে গেছো তুমি 7 দিনের মধ্যে তোমার মৃত্যু হবে। তাহলে আজকে তুমি কত বড় ভাগ্যবান, এই 7টা দিন তুমি কৃষ্ণ কথার মধ্যে ডুবে আছো। আরে শোনো, এ জীবনে যা হয়েছে হয়েছে, ভগবান বিরাট একটা ছাড় দিয়েছে। মৃত্যুকালে যদি কেউ তাকে স্মরণ করে দেহ ত্যাগ করতে পারে, তাহলে তার ভগবত প্রাপ্তি হয়। একটা ছোট্ট কথা বলছি, শুনুন, খুব শিক্ষামূলক উপাখ্যান ঘটনা। গানটাকে শেষ করে বলছি। হ্যাঁ, সে যে প্রেম সাগরে ভেসে ভেসে
প্রেম সাগরে ভেসে ভেসে
মহানন্দে ঢেউ খেলা, হও না তুমি রাজা ভাই রে, ওই শ্মশান ঘাটে একই সাজা, বুঝবে তখন কেমন মজা হবে ভস্মময়। এসব দেখে শুনে জ্ঞান হলো না, এত দেখে শুনে জ্ঞান হলো না, অধম অসীম রইল ঘোর মায়া। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি হরি। তৃতীয় প্রশ্ন করেছে মোরে, তুমি করো প্রকাশ, পরের স্ত্রীকে বনে নিয়ে কৃষ্ণ কেন করল রাস? এই রাসলীলা শ্রবণ করিলে গো তাতে আমার কি ফল হবে? তুমি লক্ষ্য করে শোনো নাই ভাগবত, তোমায় বলি তবে। তিনটে স্তর আছে, জ্ঞান, যোগ, ভক্তি। জ্ঞান, যোগ আর ভক্তি। জ্ঞান, যোগ, ভক্তি তিন সাধনার বশে ব্রহ্ম, আত্মা, ভগবান ত্রিবিধ প্রকাশ। খুব লক্ষ্য করে শুনুন। সত্য যুগের অনেক যোগী ঋষি তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছে। সেই মুনি ঋষিগণ, প্রভু কি আমরা আত্মদর্শন পেলাম, ব্রহ্মজ্ঞান লাভ করলাম, কিন্তু আমরা কি এত বড় দুর্ভাগা? তুমি যে নরাকারে ধরা পড়ে লীলারস আস্বাদন করো, তোমার সঙ্গে একটু লীলারস আস্বাদন করার আমাদের আকিঞ্চন। তখন পরমেশ্বর বললেন, তোমাদের মনোবাসনা আমি করব পূরণ। কবে? যেদিন ব্রজলীলা হবে। আমি বৃন্দাবনে হব নন্দের নন্দন, আর তোমরা ব্রজ গোপী হয়ে সেখানে আবির্ভূত হবে তোমরা সর্বজন। কারা? যেমন তেমন পরের বউ না রে, এর প্রত্যেকেই আত্মদর্শী, দেহ ত্যাগ করে শুধু আত্মা নিয়ে চলে যেতে পারে। রাস কি সবার দ্বারা হয় নাকি? এর আগে যে তোমাকে ঘটনাটা শোনালাম সেটা শোনো নাই? একদিন শ্রীকৃষ্ণ গোচারণে গেছে খেলা করবার তরে, হঠাৎ যেন ক্ষুধা লেগেছে কৃষ্ণেরই উদরে। কৃষ্ণ বলে, ওরে শ্রীরাম, এ কথা বলিস না, ও তুই আমার কথা মান, ব্রজ গোপীর কাছ থেকে কিছু অন্ন চেয়ে আন। ফলের খিদে না, আমি অন্ন সেবা করব। শ্রীরাম সখা ভাণ্ডীব বনের পাশে গোপীদের বাস, সেখানে গেছে। হ্যাঁ গো, তোমরা কে আছো গো? সবাই চলে এসছে। এ কি, শ্রীরাম শ্রীকৃষ্ণের সখা, ভাগ্যবশে দিলে দেখা। বলো বলো, কি হেতু তব আগমন? বলে, শ্রীকৃষ্ণের বড় ক্ষুধা লেগেছে, তাই অন্ন ভিক্ষা করতে এসেছি তোমাদের কাছে। কিছু অন্ন ব্যঞ্জন বিশেষ প্রয়োজন। গোপীরা বলছে, না না, আমরা দেব না। দেবে না? আর আমাকে দেখে তোমরা যেন কত শান্তি পেলে বুকে, ওগুলো কি ভাওতা? এক গোপী বলছে, শ্রীরাম এমন কথা বলে দিও না, তুমি গোপী প্রাণে ব্যথা, আমরা দেব না কেন শোনো, কৃষ্ণ সেবার সুযোগ পেয়েছি, তোমার হাতে খাবার পাঠায় দিলে তো আর সে সুযোগ হবে না।
আমরা গোপীরা অন্ন ব্যঞ্জন নিয়ে গোবিন্দের কাছে গিয়ে তার সেবা দেব। তুমি যাও। ব্রজগোপীরা রন্ধন করে থালিকা ভরে অন্ন ব্যঞ্জন নিয়ে যখন যাত্রা করে, ওর মধ্যে এক গোপিনীর স্বামী মাঝপথের দেখা হয়ে গেছে। এই তুমি কোথায় যাচ্ছ? বলে গোবিন্দকে সেবা দেবার জন্য। গোবিন্দকে? আমি কখন ঘরে আসবো, তুমি সেবা করবে আমাকে? একদম যাবে না, চলো। ওই কালকুটে ছোড়াটা বৃন্দাবনটাকে জ্বালিয়ে খেলো, একদম যাবে না। বউটা বলল, আমাকে ফিরিয়ে নিয়ে যেতে পারো। কেন? আমার বাবা তোমার হাতে আমাকে সম্প্রদান করেছে, তুমি আমাকে গ্রহণ করেছো দেহ সুখের জন্য, কিন্তু আমরা গোবিন্দ সেবা করি আত্মিক পরমানন্দ লাভ করার জন্য, তুমি তা বুঝবে না। অত ভাবভঙ্গির কথা দিয়ে দরকার নাই, চলো বাড়ি যাই, চলো। নিয়ে গেল। ঘরের মধ্যে আটকাইয়ে বাইরে দিয়ে খিল মেরে রেখে দিল, হাত পা বন্দি করে। অন্য অন্য গোপী যারা ছোট ছোট, তারা যখন যায় দূর হইতে দেখিবারে পায়, যার স্বামী নিয়ে গেছে গো, সেই গোপী আগে আগে গেছে, কোলে করে বসিয়ে আমার গোবিন্দ সেবা দিতেছে। ওরা মনে মনে একটু অভিমান করছে, ও কৌশল করে আমাদের থেকে বের করে কোনাকুনি রাস্তা দিয়ে আগে আগে পাঠিয়ে দিছো বউডারে, যাতে আগে গিয়ে সেবা করে, হ্যাঁ? সেবার মধ্যে যেন জ্যামে না পড়ে।
ওরা গোবিন্দের কাছে যেতে যেতে ওই গোপী সেবা করে বেরিয়ে এসছে। অন্য অন্য গোপী যারা, তারা কৃষ্ণ সেবা দিয়া একে একে গৃহের দিকে চলিল হাটিয়া। গোপীরা মিলে ডেকে বলে, চল তো ওর বাড়িতে যাই, এত বড় চিটিংবাজি করলো কেন, আমরা তাহার জবাব চাই। হ্যাঁ, ওই বাড়িতে গিয়ে দেখে ও বাইরে বসা। বলে, তোমার বউটাকে ঘুর পথে আগে আগে একেবারে কোনাকুনি নিয়ে পাঠিয়ে দিয়েছে। বলে, না, আমার বউ তো ঘরের মধ্যে হাত পা বান্ধা অবস্থায় আছে, দেখি দেখাও তো।